সুন্দর অ্যানিমালসও দেখতে পারবো লাওয়াছড়ার ভেতরে গিয়ে। Just now we are going.
Video দিই দে।
আসসালামু আলাইকুম টু my channel, যার নাম Arfan Farhan Y T. So viewers, আজকে ইনশাআল্লাহ আমাদের একটা ভ্লগ। সো আজকে হচ্ছে আমরা যাবো ইনশাআল্লাহ, আজকে থেকে আমাদের ঘোরাঘুরি ইনশাআল্লাহ শুরু হবে। সো আজকে আমরা মোস্ট প্রবাবলি যাবো ইনশাআল্লাহ টি গার্ডেনে। সো now আমাদের এখন নাইন থার্টি সিক্স বেজে গিয়েছে, না কথা কম। সো ইনশাআল্লাহ আমাদের আজকে ব্রেকফাস্ট করে আমরা ইনশাআল্লাহ আস্তে আস্তে রওনা দিব। আর এই যে আমাদের রিসোর্ট, আমরা মাঝে অনেকদিন রিসোর্টে ঘুরেছি, খুব ভালো লেগেছে। ফারহান ব্যাক আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গতকালকে আমাদের ড্রোন হারাই গেছিল।
সো আলহামদুলিল্লাহ। তো তোমার ফিলিং কিরকম লাগছে আজকে? ইনশাআল্লাহ আজকে থেকে ঘোরাঘুরি হবে, টি গার্ডেন যাবো
আলহামদুলিল্লাহ গুড।
অ্যান্ড ইনশাআল্লাহ আমরা যে ফটো সেশন করবো শ্রীমঙ্গলে, আমি সবাইকে বলতেছি যারা যারা আমার ইনস্টা ফলোয়ার আছেন তারা তারা প্লিজ আমাদেরকে, মানে যারা যারা এখনো জানে না যে আমার ইনস্টা আইডি আছে তাদেরকে বলতে চাচ্ছি আমার ইনস্টা নাম হচ্ছে Arfan Farhan Y T. So uncle আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং।
গুড মর্নিং। আলহামদুলিল্লাহ। আঙ্কেল ব্রেকফাস্ট কোনো করেছেন?
না করি নাই এখনো, তোমাদের জন্য ওয়েট করতেছি।
আমাদের ও যাক ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
ইনশাল্লাহ একসাথে করবো সবাই। বাবা মা রবি ভাই জামা।
জি আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
ওকে।
তো ইনশাল্লাহ আস্তে আস্তে এখন ব্রেকফাস্টের উদ্দেশ্যে রওনা হচ্ছে। আচ্ছা ছিল সিএনজি চলে এসেছে, আমরা লেট করে ফেলেছি এখন। সবাই ইনশাল্লাহ আস্তে আস্তে ফার্স্টে ব্রেকফাস্ট করে নিব। আলহামদুলিল্লাহ বাবা আসসালামু আলাইকুম।
আসসালাম।
শুনো আলহামদুলিল্লাহ আমাদের ব্রেকফাস্ট। তো ইনশাল্লাহ আমাদের খাওয়া দাওয়া শেষ হলে আপনাদের সাথে ইনশাল্লাহ দেখা করছি। আলহামদুলিল্লাহ আমরা রেডি হয়ে গিয়েছি, আমরা ইনশাল্লাহ আস্তে আস্তে যাবো। ইনশাল্লাহ যাচ্ছি কোথায়? Lawachara, Madhabpur lake, then
NoorJahan তিরিশ।
ইনশাআল্লাহ। এখানে আমাদের আঙ্কেল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনশাআল্লাহ আমরা যাবো, আমাদের এখানে আঙ্কেল আছেন। সো ভিউয়ার্স, অ্যাজ আমার ছোট ভাই আপনাদেরকে বলে দিয়েছিল যে না আমাদের মানে ড্রোনটা গতকালকে হারিয়ে গিয়েছিল, মানে এক কথায় এই রিসোর্টে আর কি আমি আমার ড্রোন ফ্লাই করা শিখি। অ্যান্ড কথা হচ্ছে যে first of all that is call যে আমাদের যে ড্রোন যে হারিয়ে গেছে, এক কথা হচ্ছে রিসোর্টের বাইরে গিয়েছে। অ্যান্ড আমাদের আল্লাহর যে অশেষ রহমত, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, that is call যে দুইবার হারিয়েছে, আমরা দুইবারই পেয়েছি আলহামদুলিল্লাহ। অ্যান্ড ইয়েস, একটা কথা বলতে চাচ্ছি যে আল্লাহ আমাদেরকে আনন্দের পাশাপাশি পরীক্ষাও নেন। আমরা ধৈর্য ধৈর্য ধরেছি, আল্লাহর কাছে বেশি বেশি চেয়েছি, অ্যান্ড আলহামদুলিল্লাহ আমাদের রব আমাদের ড্রোনটা ফিরিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ। সেখানে আমি আর কি একটু ব্রেক নিলাম, মানে বাবা একটু কিছু কেনাকাটি করতে গেছে, তা আমি ওরকম কিছু না, জাস্ট দেখতে চাচ্ছি, জাস্ট ওয়াও মাশাআল্লাহ নাইস একটা রেল লাইন। আমরা এখান থেকে আসছিলাম, <laughs> আমাদের ট্রেন, ইয়েস সামনে আমাদের সিএনজি। ও ফারহান, কি হয়েছে এত টেনশন কেন? হ্যাঁ ঘুম লাগছে?
বাবা কই?
বাবা কেনাকাটি করতে গেছে। টু ওয়ান গো, বলো মামা মিয়া।
মামা
ও লাইফ বেকারি ঢাকায় একটা আছে। না আমি আসল কথা বলবো, এখন আমরা এখানে এখানে একটু কেনাকাটি করতে যাচ্ছি আমাদের স্ন্যাক্স আইটেমস। এই শহরের রাস্তাগুলো আমার অনেক মেমোরি, এখানে আমরা আগে অনেক আসছিলাম আলহামদুলিল্লাহ।
সো ইয়েস, এখন আমি বলি অ্যান্ড that is call যে আমাদের রব আমাদের কোথাও ঘুরতে গিয়ে আনন্দ অনেক কিছু করান। অ্যান্ড that is call যে আমরা আনন্দ ফুর্তিতে কখনো আমরা আমাদের রবকে ভুলবো না। অ্যান্ড that is call যে একটা কথাও তো হাদিসে শুনেছেন, that is call যে আমাদের ঘুরতে গেলে আমাদের গিফট হিসেবে কসরের নামাজ দিয়ে রেখেছে, এই জন্য আমরা নামাজ কায়েম করবো, নামাজও মিস করবো না।
But main thing is that
Allah আমাদের আনন্দের পাশে পরীক্ষাও নেন। যেমন দেখেন যে আমাদের বান্দা মানে কতটা ধৈর্যশীল, এই জন্য আমরা দেখতে পেরেছি যে আমাদের আনন্দের পাশে আমাদের ড্রোনটাও হারিয়ে গিয়েছিল, বাট আমরা ধৈর্য হারা হইনি আলহামদুলিল্লাহ। বাট কথা কম, এখন আমরা রাবার গার্ডেনে চলে এসেছি। সুবহানাল্লাহ, অনেক সুন্দর সুন্দর রাবার ট্রিস।
এই গাছ থেকে রাবার হয়, আর এখান থেকে মানুষ এসে রাবার সব কালেকশন করে। দেন এখান থেকে আমরা যত যত রাবার যত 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 প্রোডাক্টস আছে এখান থেকে দেন বানানো হয়, মানে এখান থেকে সব অ্যাজ এ ম্যাটেরিয়াল হিসেবে এখান থেকে কালেক্ট করা হয়।
অ্যান্ড that is cause আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমরা দুইবার ড্রোন হারিয়েছি অ্যান্ড দুইবার two times we got our drone আলহামদুলিল্লাহ।
ধরনের বলা যেতে পারে আসলে রাবার ট্রি,
এই এই গাছটা এখানে দেখা যাচ্ছে।
রাবার ট্রি এটা এখান
হ্যাঁ, এই- এগুলি দিয়ে এই যে এর মতো।
চুইংগাম
চুইংগাম বানায়।
তোমরা ইরেজ করো যে সে রাবার
ও ইরেজারের রাবার, হ্যাঁ
রাবার দিয়ে অনেক আছে।
এই যে এটা রাবার,
হ্যাঁ
জাস্ট ওয়াও, জমে জমে গেছে পুরা।
এই যে এই যে এই যে আর টাকা দিস না।
এরকম করে সব এটা বলবো।
এগুলো খুব সুন্দর রাবার গাছ।
তোমার খেজুর গাছ থেকে যেমন ওই যে খেজুরের রস কালেক্ট করে না, ওই ছাল কেটে কেটে ওইখানে একটা করে হাঁড়ির মতো বসা দেয়। এই সেম এইখানে এই যে দেখো, এখান থেকে সব এই যে গাছ কেটে কেটে দিছে, এই যে জায়গাগুলি কেটে দিছে, এখান থেকে এই যে কষটা, এই কষটাই মূলত রাবার, হ্যাঁ র রাবার। এটাকে নিয়ে বিভিন্ন এই যে, এই যে দেখছো, এই যে সারা রাত ধরে এরকম কষ আসতে আসতে এই যে এখানে ওরা একটা এরকম ই দিয়ে দেয়, এই যে এটা দিয়ে দিবে, এটা এখানে দিয়ে দেয়, দিয়ে এখান থেকে সব কি করে এই রাবার গুলি, র রাবার গুলি কালেক্ট করে দিয়ে এগুলি বিভিন্ন ইন্ডাস্ট্রিতে দিতে ওখানে পাঠায়, ওখানে আরো প্রসেস করে রাবার জাতীয় যত প্রোডাক্ট আছে ওরা তখন এইখানে এটা র ম্যাটেরিয়াল হিসেবে ইউজ করে, বুঝছো? এটাই হচ্ছে মেন রাবার। চলো এখানে বড় বড় পিঁপড়া আছে।
সামনে আছে গ্র্যান্ড সুলতান, জাস্ট ওয়াও মাশাআল্লাহ নাইস। আমরা এখানে আগে আসছি এন্ড ভালো মতো ভিডিওটা হয় নাই, ভিডিওর লাস্ট একটা আমি শিওর হয়তো বা নিয়ে নিয়েছি, আপনারা দেখতে পারেন চাইলে লাস্টের ভিডিওতে ইনশাল্লাহ, মানে ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখেন।
সামনে ইনশাআল্লাহ এখন আস্তে আস্তে নামবো ইনশাআল্লাহ। এই রূপে এখন রোদে একটু গরম বলে এখন আমরা এখানে একটু গ্রিন কোকোনাট খাওয়ার প্ল্যান করেছি। বক্সিং মারা হচ্ছে এখন, সামনে একজন ভূত দাঁড়িয়েছে। রেডি মারেন না, কামন। আজকে আমি মারতে পারবো একটু রিজনের জন্য। আহ এই একটু রং এইমটা ভুল হয়েছে জাস্ট, নাহলে তো ওখানে মারতে পারতেন এটা।
আলহামদুলিল্লাহ, we all have done our snacks. Now it's time for going to Madhabpur Lake. এখন আমরা যাচ্ছি আমরা আস্তে আস্তে। আর মাধবপুর লেকে ঢোকার আগে অনেক চা বাগান, জাস্ট সুবহান আল্লাহ সুবহান আল্লাহ, অনেক সুন্দর দেখতে। আর মাধবপুর লেকটা যে এত সুন্দর, তার পাশাপাশি চা বাগান, এটা দেখে মনে হয় একটা ছোটখাটো সুইজারল্যান্ড আর কাশ্মীর। সো আলহামদুলিল্লাহ আমরা অনেক এনজয় করছি, আমরা অনেক জায়গায় ঘোরা, আমরা এখন অনেক ঘোরাঘুরি করছি। আমরা কেমনে আমাদের আল্লাহর কাছে বেশি বেশি শুক্রিয়া করি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে অনেক ঘোরাচ্ছেন। চা বাগান দেখতে দেখতে আমি একেবারে পুরো আমার মাথা ঘুরে শেষ, মানে এত সুন্দর, জাস্ট ওয়াও। আমরা মাধবপুর লেকটা দেখবো আরো কত সুন্দর। সো ঢুকতে ঢুকতে আমরা বলতে চাচ্ছি যে মাধবপুর লেক তো বলেইছি অলরেডি, জাস্ট এটা অনেক সুন্দর চা বাগান আর তার পাশাপাশি একটা ছোটোখাটো লেক। বাট এখানে ঢোকার জন্য মোস্ট প্রবলি আমাদের কাছে ওরকম না, এন্ট্রি ফি ওরকম নেয় নাই। অ্যান্ড ইয়েস, এখানে যদি আমরা যদি গাড়ি বা কোনো কিছু যদি পার্ক করতে চাই, মানে গাড়ি পার্ক করি যাই হোক, সো ওটাতে জন্য আমাদের মোস্ট প্রবলি কিছু পে করা লাগতে পারে, বিশ টাকা বা বিশ থেকে পঞ্চাশ টাকা এরকম। আস্তে আস্তে ঠান্ডা থেকে এখন খুব গরম লাগা শুরু হয়ে গিয়েছে। এখন আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠছি। So there are lots of informations about Madhabpur Lake. Like এই মাধবপুর লেকটা হচ্ছে মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলা অবস্থিত। তারপরে আরো অনেক কিছু যেখানে নাইনটিন সিক্সটি ফাইভে লাইক এই লেকটা হয়েছে যাকে। সো এখানে লাইক যত যত টি গার্ডেন্সগুলো আছে, মানে চা বাগান, অনেক সুন্দর সুন্দর চা গাছ, সো ওগুলোতে যেন ওখানে পানি প্রোভাইড করার জন্য আর কি এই লেকটা করা হয়েছে। আর সুন্দর লেকটা, জাস্ট ওয়াও। এখানে অনেক বড়ভাবে দেখা যাচ্ছে। এখন এটা সুন্দরভাবে লাইক শর্টকাট যদি দেখাতে চাই তাহলে এটা ড্রোন শট লাগবে। এখন এটা টাইম নেই, ইনশাল্লাহ ড্রোন শটটা আমরা করে ফেলবো আপনাদের, ইনশাল্লাহ আশা করছি ওটাও ভালো লাগবে।
মেনলি এই লেকটা এখন পঞ্চাশ একর জায়গা নিয়ে এই লেকটা করা হয়েছে, জাস্ট ওয়াও। অ্যান্ড এই লেকটা সুন্দর করার জন্য লাইক নীল পদ্ম এবং হচ্ছে বেগুনি শাপলা অর্থাৎ ওয়াটার লিলিস, এটা দিয়ে পুরো সৌন্দর্যে ভরা। অ্যান্ড the lake, লেকের আশেপাশে অনেকগুলো বুনো ফুল লাইক হোয়াইট ফ্লাওয়ার্স। আর এই চা বাগানগুলো আমার চোখটাকে হিল করছে অ্যাজ আমি চোখে চশমা পরি। <laughs> Let's enjoy the drone view.
প্রায় করছি একটু কিউকাম্বার্স খাবো ইনশাআল্লাহ। এই যাই খাতে গেছি না, সুবহানাল্লাহ। সামনে lake. I love Kamalganj. সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো। গ্রেট লর্ড আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো। আমরা মাধবপুর লেক অনেকটা ঘুরে আমরা ঘুরে ফেলেছি। এখন আমরা ইনশাআল্লাহ আস্তে আস্তে
আমরা আগাবো, দেন আমরা ইনশাআল্লাহ আস্তে আস্তে লাওয়াছড়া, তারপর নূরজাহান টি রিসোর্ট, আমরা ইনশাআল্লাহ ওখানে ঘুরতে যাব।
তো ভিউয়ার্স, আমরা আলহামদুলিল্লাহ আস্তে আস্তে বের হয়ে গেছি, আমাদের ঘোরাঘুরি শেষ। এবার ইনশাআল্লাহ আমরা এবার আমরা নামাজ কালামটা পরে ইনশাআল্লাহ আমরা বের হবো। এন্ড ইনশাআল্লাহ আমার আরেকটা বলার কথা, that is call আমরা যে যেখানে যাই না কেন ইনশাআল্লাহ আমরা নামাজ কালামটা যেন ফার্স্ট আমরা মিস না করি। আমাদের নামাজ কালাম ডান্স।
আমরা আস্তে আস্তে রওনা হচ্ছি ইনশাআল্লাহ। We are going for Lawachara ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ আমরা পৌঁছে গেছি। সো আলহামদুলিল্লাহ we reached at Lawachara. Lawachara আসলে মাধবপুর লেকের আগে,
বাট আমরা মাধবপুর আগে গেলাম।
এটা প্রায় অনেকটাই বোটানিক্যাল গার্ডেনের মতো। জাস্ট এখানে অনেক সুন্দর সুন্দর অ্যানিমালসও দেখতে পারবো লাওয়াছড়ার ভেতরে গিয়ে। Just now we are going.
So এটা হচ্ছে কমলগঞ্জ মৌলভীবাজারে আছে এই গার্ডেনটা অবস্থিত। অ্যান্ড এন্ট্রি ফি ফর মানে লোকাল মানুষ যারা তাদের জন্য একশো পনেরো, অ্যাজ এটা বোটানিক্যাল গার্ডেনের মতো। বাট এটাতে দেখছেন লাইক এন্ট্রি ফি এখানকার অনেক স্বাভাবিক, বাট এটা হচ্ছে আসলে বেশি ভ্রমণীয় একটি জায়গা। দেখতে দেখতে অনেক সুন্দর সুন্দর মাঙ্কিজও আছে যেখানে এখন আপনারা এখন দেখতে পারছেন না, বাট পরে আপনারা ইনশাল্লাহ দেখতে পারবেন। অ্যান্ড ইয়া, আমরা যদি কোনো গাড়ি বা কোনো কিছু পার্ক করতে চাই লাইক ফর সিএনজি আর মাইক্রো এগুলো টাইপের, সো আমাদের এর জন্য সাতাইশ টাকা, sorry for telling micro, like কোনো বড় বা কোনো বড় জাতীয় যদি কোনো গাড়ি যদি পার্ক করতে চাই then we need to pay one hundred টাকা। And I also forgot to say that এখন লাওয়াছড়াটা আমার জানার মতে for monkeys this is the most popular place, <laughs> just joking. Yeah এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা রেল লাইন, জাস্ট ওয়াও মাশাআল্লাহ। অ্যান্ড এই রেল লাইনটা হচ্ছে অনেক পপুলার রেল লাইন। ওয়াই আমি এখন বলছি, that is call that আপনারা হুমায়ুন আহমেদকে চিনেন। So he directed a movie that is call আমার আছে জলে, বাংলা মুভি। আপনার সামনে এখানে সাইনবোর্ডে লেখা আছে আমার আছে জল। অ্যান্ড এই প্লেসে হচ্ছে মুভি শুট করা হয়েছে। অ্যান্ড এখানে হচ্ছে ইভেন দুইটা মুভি শুট করা হয়েছে, একটা হচ্ছে আমার আছে জল অ্যান্ড আরেকটা হচ্ছে হলিউডের একটা মুভি। অ্যান্ড মুভিটার নাম হচ্ছে Around the World in eighty Days and এটার ডিরেক্টরই হচ্ছে মাইকেল টোড ছিলেন।
এই দুইটা মুভি এখানে শুট করা হয়েছে।
এখন ইনফরমেশন শেয়ার করতে করতে আমার পেটে খিদা ধরে গেছে, যার ফলে আমরা এখন একটু কলা খাবো। জাস্ট
কলাটা দেখলাম খুবই টেস্টি। আহ ফারহান কি করছো তুমি? কি করবা হাতে বানানা নিয়ে? বানরকে দিবা? বানর তো এই যে তুমি খেয়ে ফেললা, বানর তোমাকে উল্টা নিয়ে যাবে। আ বানর, আমি যদি আসবো, দিয়ে এসো, দিয়ে এসো, দিয়ে এসো, ভয় পাও না, ভয় পাও না, ভয় পাও না। Good boy. Wow,
চলো।
গুড বয়, কত কিউট।
হয়েছে তোমার।
অনেক বড় জঙ্গলের দিকে যাচ্ছি, যত আগাবো তত একটু ভয় বাড়তে পারে।
হচ্ছে আমাদের যে টাইম শিডিউল দিই ওইটাই ফলো।
চল যাই দেখবো সামনে। And yeah, I forgot to say that at the time of rain, মানে যাই হোক বর্ষাকালে এই লাউয়াছড়ার এই জঙ্গল সাইড, মানে যাই হোক ভেতরে যত যাবো, মানে যত ভেতরে সাইডে অনেক গাছপালা দিয়ে মানে আটকানো এইসব সাইড, ওইসব সাইডে যেতে গেলে মানে সমস্যা হবে কি যে বৃষ্টিতে অনেক জোক থাকবে, জোক হুট করে মানে গায়ের মধ্যে চলে আসবে, আল্লাহ না করেন, মানে বলাও যায় না। It's risky at the time of rain. একটা কথা মনে মনে চিন্তা হচ্ছিল, যেরকম আমরা ঢাকা শহরে যেরকম থাকি, প্রত্যেকবার ভোরবেলা মানে মর্নিং ওয়াক করতে যাই গার্ডেনে, তখন মনে পড়লো যে শ্রীমঙ্গলে একবার ভোরবেলা উঠে লাউয়াছড়া যাবো, তখন কেমন হবে। অ্যান্ড ইয়েস, জায়গাটা আসলেও অনেক সুন্দর, সুবহান আল্লাহ সুবহান আল্লাহ। লাউয়াছড়া যত আগাচ্ছিলাম তত আমার এক্সাইটমেন্ট বেড়ে যাচ্ছিল। অ্যান্ড আমার মোস্ট দেখার ইচ্ছা ছিল that is call এখানে স্নেক্স, তারপরে বিগ লিজার্স, আরও যত যত প্রকারের সব মানে হার্মফুল প্রাণীগুলো আছে, বাট এগুলো অত সহজে পাওয়া যায় না। স্নেক্সগুলো অনেক চিপার ভেতরে থাকে, মাঝে মাঝে ওখানে তাকাতে গেলে একটু একটু প্যানিক ভাব চলে আসে। <laughs> অ্যান্ড ইয়েস, এখানে আর কি মানে টুরিস্টরা এখানে একটু মানে যেতে একটু ভয় পায়।
তাড়াতাড়ি ওখানে নামাজটা পড়ে নিতে হবে, ওযু থাকতে থাকতে, আর ওযু ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, টি টাইম, জাস্ট ওয়াও, মাশাআল্লাহ, লেমন টি।
কি নিরিবিলি তাই না?
আল্লাহ, এটা এখানে ঠিক আছে বানর, এটা ভালোই বড়।
কাছে গেলে হাত থেকে ক্যামেরা টান দিয়ে নিয়ে যাবে আবার।
ভিউয়ার্স, কত সুন্দর সুন্দর বানর। হাই, আমাদের এখানে ট্রেন আসে, সেটা হচ্ছে সস্তা মার্কেটের train, just wow. Lots of woods, এখানে অনেক উডস কালেক্ট করা। Will fix the rail line, এখানে রেল লাইনটা ফিক্স করা হবে। সো now the moment, এখন ট্রেন আসবে ইনশাআল্লাহ। সো now এখানে একটা বাসি বাসি হুইসেল করেছে, that is call. এখন এখানে ও ট্রেন আসবে, এখন ট্রেন আসবে। সো এখন ট্রেন আসবে। ও কারের সামনে যেমন আওয়াজটা আসতেছে। ফারহান কি দেখতেছে রেল লাইন? তাড়াতাড়ি চলো।
গরম।
রেল লাইন, ও যে এটা থাকবে স্বাভাবিক, চাকার জন্য একটা ফ্রিকশন, একটা ফ্রিকশন ক্রিয়েট হয়েছে না এখানে। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, ঘুরতে যেতে হবে এখন। NoorJahan tea resort.
কোথায় আসো?
সো আলহামদুলিল্লাহ আমরা আমাদের ঘোরা শেষ লাউয়াছড়া। নাও লাস্ট সেটা হচ্ছে NoorJahan tea garden ইনশাআল্লাহ।
শ্রীমঙ্গল সিলেট শুনলে এখানে চার কথা মনে পড়ে যায়, চায়ের দেশ। আর সুবহান আল্লাহ, এত সুন্দর সুন্দর। আমি চোখে এখন চশমা খুলে এইসব প্রকৃতি দেখছি, কজ আমার চোখে সবুজ গাছপালাগুলো আমার চোখটাকে হিল করছে, কারণ আমার চোখে সমস্যা। <laughs> আসছি, ও সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, কত সুন্দর NoorJahan tea garden, just wow, মাশাআল্লাহ। এন্ড এখন অনেক সুন্দর সুন্দর পাহাড়, হিলস আর হিলিং। সো এই নূরজাহান টি গার্ডেনের হচ্ছে সেকশন নাম্বার হচ্ছে সেভেন্টিন এ অ্যান্ড এরিয়া হচ্ছে one point eight six hectare and the spacing like পুরো জায়গা হচ্ছে থ্রি তিন কিংবা দুই বিঘা এরকম, I am not sure about this. And the year of planting মানে এটা হচ্ছে দুই হাজার আঠারো সালে এটা করা হয়েছে। অ্যান্ড the এখানে যে কেটে যে ছাঁটাই করে এটা হচ্ছে আঠাইশ, like type of pruning is M S twenty eight and last L P height is sixteen, মানে শেষ অলপির উচ্চতা। সো ইন this ইয়ার এবারকার উৎপাদন কিংবা ফলন হয়েছে দুই হাজার একশো আটত্রিশ কেজিএস, নভেম্বর টোয়েন্টি ফাইভ। আমরা এখন যেহেতু নূরজাহান টি গার্ডেন আসছি, এত সুন্দর একটা গার্ডেন, সুবহানাল্লাহ। আমার রবের কাছে শুকরিয়া করে আমি শেষ করতে পারবো না ভিউয়ার্স। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, just wow. That's tea garden. এই টি গার্ডেন নাম হচ্ছে নূরজাহান।
সুবহানাল্লাহ, এখানে কত সুন্দর টি গার্ডেন। তার পাশের এই সাইডেই হচ্ছে আর কি গ্র্যান্ড সুলতান, গ্র্যান্ড সুলতানের সাইড। তার পাশেই হচ্ছে টি রিসোর্ট, যেখানে আমরা আগে থাকতাম আট বছর আগে। আমাদের অনেক মেমোরিজ অ্যান্ড শ্রীমঙ্গল সিটি। কিন্তু আমি আমাদের রব একমাত্র আল্লাহ সুবহানাল তাআলা, উনার কাছে আমি একবার শুকরিয়া করব, আর শেষ করব না। উনি আমাদের এই পুরাতন স্মৃতি আবার স্মরণ করিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
এটা আছে কুটুম বাড়ির সাইড। এন্ড ইয়েস, আমাদের এখানে এখন তো খাওয়া দাওয়া, আমাদের খাওয়া দাওয়া করা লাগবে, স্ন্যাক্স ইনশাল্লাহ। এটা জাস্ট স্ট্রং,
আর মেয়েদের নাই, মেয়েদের আছে, মেয়েদের না আচ্ছা বসে পড়বো।
খুবই সুন্দর জায়গা। সো আমাদের মাগরিবের টাইমটা হয়ে গেছে, আমরা ইনশাল্লাহ নামাজ খানা শেষ করে আবার আপনাদের সাথে দেখা করবো, আপনাদের সাথে আবার দেখা করবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের নামাজ ডান। সো এখন আমরা ইনশাল্লাহ আস্তে আস্তে খাওয়া দাওয়া শুরু করবো। খাবার চলে এসেছে।
অ্যান্ড আমাদের এখানটা পোলাওয়ের আইটেম নিয়ে নিলাম। অ্যান্ড আমি প্রাইসটা শিওর বলতে পারছি না, বাট এটা হচ্ছে অবস্থা কি যে বেশি টাকায় মানে একটা রোস্টেড আইটেম দিয়েছে, একটা খাসির একটা ছোটোখাটো আইটেম দিয়েছে, একটা ফুল একটা স্ক্যাম, মানে বেশি টাকা এত ছোট একটা পিস অফ মাটন। আর আপনাদেরকে মেন একটা কথা বলতে ভুলে গেছি, that is call যে এই শ্রীমঙ্গল শহরে আমার মা আগে থাকতো, মা এখানে পড়াশোনা করতো। অ্যান্ড আস্তে আস্তে আমাদের এখানে অনেক অনেক মেমোরিজ মনে পড়ে যায়। জানি এটা আমার জন্মের আগে, কিন্তু আমার মার এখানে অনেক স্মৃতি, যেখানে আমরা কত মারা ঘুরেছে। অ্যান্ড এখানকার কিছু রাস্তাঘাট দেখতে গেলে আমার নানা বাড়ি মানে সিরাজগঞ্জের রাস্তাঘাটের কথাটা আর কি মনে পড়ে যায়। সো আলহামদুলিল্লাহ আমরা অনেক এনজয় করে ফেলেছি। সো ভিউয়ার্স, I hope আপনাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। যদি আপনাদের ভিডিও ভালো লাগে থাকে, so please like this video, share this video and subscribe our channel and press the bell icon for my new videos notifications. এই পার্টটা একটু বেশি ভালো ছিল, কজ এবার আমরা হচ্ছে শ্রীমঙ্গলের আসল মজার জায়গা, আসল মজাগুলো করে ফেলেছি, মজার জায়গা। অ্যান্ড এখানে অনেকগুলো শর্ট দেখতে পাচ্ছেন, that is call yes, এটা হচ্ছে আসলেই এটা আমার মায়ের বাড়ি ছিল, আমার মারা এখানে থাকতো। আর মেইন কথা বলতে ভুলে গেছিলাম, আমার মা ছোটোবেলা আগে যেমন যেরকমভাবে এই বাড়িতে ছিল, ওই বাড়িটা তেমনই ভাবে আছে। <laughs> মানে মা আগে যেই স্কুলে পড়তো, কলেজে পড়তো, ওগুলোর কোনো খেয়াল খবর নেই, বাট এগুলো ঠিকই আগেকার মতো আছে। সো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।